বন্ধুরা, এই মুহূর্তে রয়েছে রাজ্যের সমস্ত কৃষকদের জন্য বিরাট বড় সুখবর। বন্ধু, আপনি যদি একজন কৃষক হয়ে থাকেন এবং পশ্চিমবঙ্গ সরকারের কৃষক বন্ধু প্রকল্পের নাম নথিভুক্ত করে রাখেন, তাহলে বন্ধু এই মুহূর্তে রয়েছে আপনার জন্য দুর্দান্ত সুসংবাদ। বন্ধু, এই 2025 সালে কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তি অর্থাৎ খরিফ মৌসুমের টাকা কবে থেকে দেওয়া শুরু হবে সেই বিষয় কিন্তু আজকে অর্থাৎ 17 জুন 2025 মঙ্গলবার উঠে এলো বিরাট বড় আপডেট। এছাড়াও বন্ধুরা, যে সমস্ত কৃষকরা কৃষক বন্ধু প্রকল্পের টাকা পাচ্ছেন এবং যারা নতুন করে জমি কিনেছেন, সেই জমির তথ্য কিভাবে কৃষক বন্ধু প্রকল্পের সঙ্গে যুক্ত করবেন এবং ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে কেওয়াইসি আপডেট কিভাবে করবেন, কি কি ডকুমেন্টস লাগবে, সমস্ত বিষয় নিয়ে কিন্তু জানিয়ে দেওয়া হয়েছে আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটির মাধ্যমে। এছাড়াও বন্ধুরা, কৃষক বন্ধু প্রকল্পের ভবিষ্যতে ভাতা বাড়ার সম্ভাবনা রয়েছে কিনা বা বাড়লে কত টাকা বাড়তে পারে, সমস্ত বিষয় নিয়ে কিন্তু জানিয়ে দেওয়া হয়েছে। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ করা হলো। ভিডিওটি সম্পূর্ণ দেখলে জানতে পারবেন আপনি আপনার ব্যাংক অ্যাকাউন্টে কবে থেকে এই টাকাটা পাবেন। তো ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, যে সমস্ত কৃষক ভাইরা এখনো পর্যন্ত আমাদের এই কৃষক ফ্যামিলি ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, আপনাদেরকে রিকোয়েস্ট করবো অবশ্যই আপনারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমাদের সাথেই থাকবেন। তাহলে বন্ধু, কৃষক বন্ধু প্রকল্প সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের যে কোনো সরকারি প্রকল্পের আপডেট সর্বপ্রথম আপনি আপনার মোবাইলে নোটিফিকেশনের মাধ্যমে পেয়ে যাবেন। তাহলে চলুন বন্ধুরা, দেখে নেব আজকের এই প্রতিবেদনে কি বলা হয়েছে। কৃষক বন্ধু প্রকল্পের টাকার ঘোষণা 17 জুন 2025 মঙ্গলবার। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে রাজ্য সরকার সাধারণ মানুষের কল্যাণে একের পর এক প্রকল্প চালু করেছে। তারই মধ্যে কৃষকদের জন্য অন্যতম এক বড় ভরসার নাম হলো এই কৃষক বন্ধু প্রকল্প। এই প্রকল্পের সূচনা হয়েছিল 2019 সালের 1 জানুয়ারিতে। শুরুতে কৃষকদের বছরে সর্বোচ্চ 5,000 টাকা এবং সর্বনিম্ন 2,000 টাকা পর্যন্ত আর্থিক সহায়তা দেওয়া হতো। তো সময়ের সঙ্গে সঙ্গে কৃষকদের প্রয়োজন আরো গভীরভাবে উপলব্ধি করে 2021 সালের 17 জুন এই প্রকল্পকে আরো নতুন রূপে প্রকল্প চালু করা হয়, যার নাম দেওয়া হয় কৃষক বন্ধু নতুন প্রকল্প। তো নতুন সংস্করণ অনুযায়ী যেসব কৃষকের জমির পরিমাণ 1 একর বা তার বেশি, তারা বছরে 10,000 টাকা পর্যন্ত সহায়তা পান। আর যাদের জমি 1 একরের কম, তাদের দেওয়া হয় বছরে 4,000 টাকা পর্যন্ত। তো এই টাকা বছরে দুটি ভাগে দেওয়া হয়। প্রথম কিস্তি খরিফ মৌসুমে, যার সময় হলো এপ্রিল থেকে সেপ্টেম্বর মাসের মধ্যে, আর দ্বিতীয় কিস্তি হলো রবি মৌসুমে, যার সময় হলো অক্টোবর থেকে মার্চ মাস পর্যন্ত। তবে প্রকল্পের সবচেয়ে স্পর্শকাতর ও মানবিক দিকটি হলো, যদি কোনো কৃষক যার বয়স 18 থেকে 60 বছরের মধ্যে হঠাৎ অকাল মৃত্যুর শিকার হন, তাহলে তার পরিবারকে সরকার থেকে 2 লক্ষ টাকা এককালীন আর্থিক সহায়তা দেওয়া হয়। তো রাজ্যের লক্ষ লক্ষ কৃষক এই মুহূর্তে অধীর আগ্রহে অপেক্ষা করছেন কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তির টাকার জন্য। তো খরিফ মৌসুম শুরু হয়ে গেছে, মাঠে চাষের তোড়জোড় শুরু, কিন্তু এখনো পর্যন্ত কারো অ্যাকাউন্টে টাকা পৌঁছেনি। তাই সকলের মুখে একটাই প্রশ্ন, এই বছর টাকা কবে দেবে সরকার?
তো নিয়ম অনুযায়ী প্রতি বছর এপ্রিল থেকে সেপ্টেম্বরের মধ্যে প্রথম কিস্তির টাকা দেওয়া হয়ে থাকে, কিন্তু 2025 সালে এখনো পর্যন্ত সরকার নির্দিষ্ট কোনো তারিখ ঘোষণা করেননি। আগের বছরের হিসাবে কি বলছে এবার দেখে নেওয়া যাক। তো 2021 সালে টাকা দিয়েছিল 17 জুন এবং 2022 সালে দিয়েছিল 27শে জুন। 2023 সালে পঞ্চায়েত ভোটের আগে 26শে এপ্রিল দিয়েছিল আর 2024 সালে দিয়েছিল 12ই জুন। তো 2025 সালে এখনো তারিখ ঘোষণা না হলেও সরকার প্রস্তুতি নিচ্ছে যে টাকা পাঠানোর জন্য। তো ব্লক অফিস সূত্র বলছে যে খুব শীঘ্রই সুখবর আসছে, শুধু একটু ধৈর্য ধরুন। তবে একাধিক সরকারি সূত্র থেকে পাওয়া গেছে 18ই জুন থেকে 20 জুনের মধ্যেই টাকা পাঠানোর কাজ শুরু হতে পারে। আর যদি সবকিছু ঠিকঠাক চলে তাহলে 26শে জুনের মধ্যেই কৃষকদের অ্যাকাউন্টে টাকা পৌঁছে যেতে পারে। অর্থাৎ রথযাত্রার আগেই সুখবর পেতে পারেন চাষিরা। তো বিশ্বস্ত সূত্রে জানা গেছে নদিয়া, পূর্ব ও পশ্চিম বর্ধমান, হাওড়া, দক্ষিণ ও উত্তর 24 পরগনা, মুর্শিদাবাদ, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, বীরভূম এইসব জেলায় প্রথম দিকেই টাকা পাঠানোর পৌঁছানোর সম্ভাবনা রয়েছে। কিন্তু দেরিটা কেন হচ্ছে? তো অনেক কৃষকের আধার কার্ড এখনো প্রকল্পের সঙ্গে লিঙ্ক করা নেই, তাই টাকা পাঠানো সম্ভব হচ্ছে না। তো রাজ্যের প্রতিটি ব্লক ও পঞ্চায়েত অফিসে এখনো তালিকা পাঠানো হয়েছে কার আধার লিঙ্ক করা আছে আর কারটা এখনো বাকি রয়েছে। যাদের আধার লিঙ্ক করা হয়নি তারা যেন অবিলম্বে পঞ্চায়েত অফিস বা কৃষি অফিসে গিয়ে আধার লিঙ্কটা করিয়ে নেন। মনে রাখবেন, আধার লিঙ্ক না থাকলে টাকা আসবে না। তো নতুন আবেদনকারীদের ক্ষেত্রে কি হচ্ছে, যারা দুয়ারে সরকার ক্যাম্পে নতুন করে আবেদন করেছিলেন তাদের মধ্যে অনেকের ডকুমেন্টসে ভুল বা ঘাটতি ছিল। তো সেই সব যাচাই বাছাই বা ভেরিফিকেশনের কাজ এখন চলছে, ফলে তাদের টাকা কিছুটা দেরিতে আসতে পারে। তো কোন কৃষকদের আগে 5000 ও 2000 টাকা দেওয়া হবে? তো গত বছরের অভিজ্ঞতায় দেখা গেছে যারা পুনরায় উপভোক্তা অর্থাৎ পুরনো উপভোক্তা, তারা আগে থেকেই যাদের নাম এই প্রকল্পে নথিভুক্ত রয়েছে তাদের ক্ষেত্রে টাকা দেওয়ার প্রক্রিয়া ছিল সহজ। প্রথমে এডি আপলোডের লেখা দেখা গিয়েছিল, তারপর সরাসরি অ্যাকাউন্ট ভ্যালিড হয়ে টাকা চলে এসেছিল অ্যাকাউন্টে। কিন্তু নতুন যারা এই প্রকল্পে নাম তুলেছিলেন তাদের ক্ষেত্রে ধাপে ধাপে অগ্রগতি হয়েছিল। তো প্রথমে এডি আপলোডেড, তারপরে ডিডি অ্যাপ্রুভ, তারপর অ্যাকাউন্ট ভ্যালিড দেখানোর পরেই টাকা পাঠানো শুরু হয়েছিল। তো সূত্র বলছে এই বছরও অর্থাৎ 2025 সালের প্রথম কিস্তির ক্ষেত্রেও একই নিয়মে টাকা পাঠানো হতে পারে। তো নতুন জমির পরিমাণ কিভাবে যুক্ত করব কৃষক বন্ধু প্রকল্পের সাথে? তো যদি কোনো কৃষক নতুন করে জমি কিনে থাকেন এবং কৃষক বন্ধু প্রকল্পে সে জমির পরিমাণ যুক্ত করতে চান, তাহলে দ্রুত কৃষি অফিস বা ব্লক অফিসে গিয়ে নতুন জমির সব কাগজপত্র জমা দিতে হবে। সেখানে নির্দিষ্ট ফর্ম নিয়ে তা পূরণ করে জমা দিতে হবে। আর 7 দিনের মধ্যেই সেই তথ্য স্ট্যাটাসে আপডেট হয়ে যাবে। একই সঙ্গে কৃষকরা চাইলে মোবাইল নাম্বার ও ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বারও পরিবর্তন করতে পারবেন। উদাহরণ হিসেবে যদি কোনো কৃষক আগে 1 একরের কম জমির জন্য বছরে মোট 4000 টাকা করে পেতেন আর এখন জমি বাড়িয়ে 1 একরের বেশি করেন, তাহলে তিনি প্রতি কিস্তিতে 5000 টাকা করে পাবেন, অর্থাৎ বছরে মোট 10,000 টাকা করে পাবেন। হাতে আর বেশি সময় নেই, তাই এই কাজটি করতে হলে তাড়াতাড়ি করে নিন। যদি এখনই ফর্ম জমা দেওয়া শুরু হয় তাহলে পরবর্তী কিস্তির সময় থেকেই সেই নতুন জমির অনুযায়ী বাড়তি টাকা পাওয়া যাবে। তবে এই অতিরিক্ত জমির বৃত্তি এই অতিরিক্ত জমির ভিত্তির টাকা একসঙ্গে না দিলেও ধাপে ধাপে দেওয়া হবে। ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে কেওয়াইসি আপডেট কিভাবে করব? তো কৃষক বন্ধু প্রকল্পের টাকা পেতে হলে শুধু নাম নথিভুক্ত করলেই হবে না, ব্যাংকের অ্যাকাউন্টের সঙ্গেও আধার ও কেওয়াইসি আপডেট করতে হবে। বিগত কয়েক বছরে দেখা গেছে অনেক কৃষকের অ্যাকাউন্টে সময় মতো টাকা আসেনি, কারণ দুটি বড় ভুল, আধার লিঙ্ক না থাকা ও কেওয়াইসি আপডেট না থাকা। এই দুটি কাজ অবশ্যই করতে হবে, তাহলে কৃষকের নাম টাকা পাওয়ার তালিকা থেকে বাদ পড়ে যেতে পারে যদি না করে থাকেন। তাই একবার নাম কেটে গেলে টাকা পাওয়া খুবই কঠিন হয়ে যায়। তাই আর দেরি না করে নিজে গিয়ে ব্যাংকে যাচাই করে নিন আপনার ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে আধার লিঙ্ক করা রয়েছে কিনা আর কেওয়াইসি আপডেট করা রয়েছে কিনা। মনে রাখবেন, জমি যেমন নিজের তেমনি ব্যাংকের তথ্য নিজের হাতে ঠিক করা দরকার, তাহলে মিলবে সরকারি সহায়তা ঠিক সময়। তো প্রতিবার কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেওয়ার আগে কৃষি অফিস থেকে কৃষকদের উদ্দেশ্যে জানিয়ে দেওয়া হয় যাতে প্রত্যেক কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে যেন কেওয়াইসি সহ আপডেট থাকে। কিন্তু বহু কৃষক সময় মতো সেটি করেন না, ফলে সরকার টাকা পাঠালেও তা অনেকের অ্যাকাউন্টে ঢোকে না। তো এবার কথা হলো যে ব্যাংকে গিয়ে কেওয়াইসি করার কিভাবে নিয়ম আছে। তো প্রথমত আপনারা ব্যাংকে যাবেন এবং কেওয়াইসি ফর্ম সংগ্রহ করবেন এবং ফর্মটিকে পূরণ করে দিবেন। এর সাথে জমা দিতে হবে আধার কার্ডের জেরক্স, প্যান কার্ডের জেরক্স, পাসবুকের প্রথম পাতার জেরক্স এবং জমা দেওয়ার 24 ঘন্টার মধ্যেই কেওয়াইসি আপডেট হয়ে যাবে। এবার কথা হলো যে কিভাবে কৃষক বন্ধু প্রকল্পের আপনারা স্ট্যাটাসটা দেখবেন। তো এই মুহূর্তে কৃষক বন্ধু নতুন প্রকল্পের অনলাইন স্ট্যাটাস দেখার সুবিধা বন্ধ রয়েছে। অনেক কৃষক বারবার চেষ্টা করেও পেমেন্টের বর্তমান অবস্থা জানতে পারছেন না। ওয়েবসাইটে ঢুকলে স্ট্যাটাস দেখার অপশন দেখা গেলেও সেখানে কোনো তথ্য আপডেট হচ্ছে না। তো এমন পরিস্থিতিতে কৃষকদের পরামর্শ দেওয়া হচ্ছে, যাদের জরুরি দরকার তারা যেন নিকটবর্তী কৃষি অফিসে গিয়ে যোগাযোগ করে নেন এবং সঙ্গে নিয়ে যেতে হবে Aadhaar card, voter card, registered mobile number এবং কেবিআইডি নাম্বার। তো নতুনদের জন্য অ্যাপ্লিকেশন সিরিয়াল নাম্বার। তো জেলার এডিএ অফিসে গিয়ে কৃষকরা নিজেদের স্ট্যাটাস জানতে পারবে। কৃষি আধিকারিকরা স্ট্যাটাস দেখিয়ে দেবেন এবং যদি কোনো সমস্যা থাকে তার সমাধানের পথও বলে দেবেন। তবে কৃষি দপ্তরের পক্ষ থেকে জানানো হয়েছে খুব শীঘ্রই এই সমস্যাটি ঠিক হয়ে যাবে। তো বন্ধুরা, এই সমস্যাটি ঠিক হয়ে গেলে কিন্তু আপনারা অনলাইনে স্ট্যাটাস দেখতে পারবেন। এবার কথা হলো যে ভবিষ্যতে কৃষক বন্ধু প্রকল্পের ভাতা বাড়ার কতটা সম্ভাবনা রয়েছে। তো 2025 সালের রাজ্য বাজেটে কৃষক বন্ধু প্রকল্পের টাকা পরিমাণ বাড়ানো হয়নি। এই সিদ্ধান্তে অনেক কৃষক কিছুটা হতাশ হয়ে গিয়েছে, কারণ বর্তমানে চাষের খরচ যেভাবে বাড়ছে তাতে অনেকেই আশা করছিলেন এই প্রকল্পের আর্থিক সহায়তা কিছুটা হলেও বাড়বে। তবে বেশ কিছু সূত্র মারফত জানা যাচ্ছে, আগামী বিধানসভা নির্বাচনের আগেই কৃষক বন্ধু প্রকল্প সহ আরো কিছু সরকারি প্রকল্পের টাকার পরিমাণ বাড়তে পারে। যদিও এই নিয়ে সরকারি তরফে এখনো পর্যন্ত কোনো ঘোষণা হয়নি, তবে বেশ কিছু সূত্র মারফত জানা গেছে কৃষক বন্ধু প্রকল্পের ভাতা 1000 টাকা পর্যন্ত বৃদ্ধি হতে পারে। এছাড়াও বাংলার মা বোনদের জন্য লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের ভাতা বাড়ানোর বিরাট সম্ভাবনা রয়েছে। তো প্রকল্পের টাকা বাড়লে বাংলার কৃষকরা যে কতটা খুশি হবেন তা আর নতুন করে বলার অপেক্ষা রাখে না, কারণ এই প্রকল্প বহু কৃষক পরিবারের জীবনে শুধু আর্থিক সহায়তা নয়, একরাশ ভরসা এবং সম্মানের জায়গা তৈরি করেছে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটির আপডেট। তো আজকের ভিডিওটির আপডেট আপনাদেরকে কেমন লাগলো তা অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। এছাড়া বন্ধুরা, আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।